ডক্টর মহোদয়ের সাথে কথা বলেছি, একটা মিটিং করেছি, সমন্বয় মিটিং এবং
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
আমাকে যেদিন বর্ডার ক্রস করানো হচ্ছিল, তখন তো আমি জানতাম না যে আমাকে বর্ডার ক্রস করা হবে। আমি জানতাম হয়তো আমাকে কোথাও নিয়ে ক্রস ফায়ার দেওয়া হবে বা
এইটি কেন করা হলো? দেখুন, এখানে আমরা যারা আজকে, আমি বলুন, আমার নেতাকর্মী যারা আছে,
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যায়বেগের পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
আমাকে যেদিন বর্ডার ক্রস করানো হচ্ছিল, তখন তো আমি জানতাম না যে আমাকে বর্ডার ক্রস করা হবে। আমি জানতাম হয়তো আমাকে কোথাও নিয়ে ক্রস ফায়ার দেয়া হবে বা কোথাও ফেলে দিবে বনজঙ্গলে। তো সেই রকম অনুভূতিতেই ছিলাম যখন আমাকে এখান থেকে ক্রস করে, হয়তো এই রাস্তা দিয়েই হবে খুব সম্ভাবনা, আমার কাছে যেটুকু মনে হয়েছে, যেটুকু আমিও তখন অনুভব করেছি, যখন আমাকে শিলংয়ে চোখ বন্ধ অবস্থায়, হাত বাঁধা অবস্থায় শিলং নিয়ে গেল, যে পর্যায়ে আমাকে ছেড়ে দেওয়ার একটু আগে আমার চোখের বন্ধনীটা খুলে ফেললো, তখন আমি যখন দেখলাম যে আমাকে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছিল হয়তোবা আমাকে এখানে এই দেশে ছেড়ে দেবে। তখন যে জায়গায় ছেড়ে দিল, তখন আমি পুলিশকে, লোকজন যারা পথচারী ছিল, প্রাতঃভ্রমণকারী ছিল, তাদের মাধ্যমে যখন পুলিশকে খবর দিলাম, যখন পুলিশ নিয়ে গেল, তখনই আমার কাছে মনে হলো যে আমি হয়তো বেঁচে আছি। তারপরে যখন আমাকে মেন্টাল হসপিটালে নিয়ে গেল, তখন আমার কাছে মনে হলো হয়তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের, এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর ডোনার, মঞ্চে উপস্থিত এই এলাকা থেকে নির্বাচিত এক্স সংসদ সদস্য জনাব হেলালুজ্জামান লালু, ডক্টর পাভেল সহ, মিল্টন সহ উপস্থিত, রুমন সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত ঢাকা থেকে আগত চিকিৎসকবৃন্দ, বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে নিজের বাড়িতে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে আমার। আজকে মনে হচ্ছে অনেকদিন পরে নিজের পরিচিত মানুষগুলার মাঝে এসে দাঁড়াতে পেরেছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে সকাল থেকে এখানে এই যে মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হলো এবং এই মেডিকেল ক্যাম্পে আজকে যে চিকিৎসক বৃন্দরা উপস্থিত হয়েছিলেন, তাদের সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন এই এলাকার মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য, তার জন্য আমি তার চিকিৎসক বৃন্দকে কষ্ট করে এখানে আসার জন্য, সময় ব্যয় করার জন্য, কষ্ট করার জন্য আন্তরিকভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই যে আজকে যে কাজটি এখানে অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ মানুষকে, কতগুলো মানুষকে যাদের পক্ষে হয়তো সম্ভব হয় না এরকম চিকিৎসা পাওয়া, অর্থাৎ মানুষকে সহযোগিতা করা বা সাহায্য করা বা তার বিপদে পাশে দাঁড়ানো, এই যে কাজটি, এইটি কেন করা হলো? দেখুন, এখানে আমরা যারা আজকে, আমি বলুন, আমার নেতাকর্মী যারা আছে, মঞ্চে যারা আছে, মঞ্চের বাইরে অনেক মানুষ উপস্থিত আছেন, যারা আমরা সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমরা রাজনীতি কার জন্য করি? আমরা রাজনীতি মানুষের জন্য করি। অর্থাৎ দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি দলের পক্ষ থেকে। শিক্ষার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, নারীদের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, যারা বয়স্ক মানুষ তাদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, চিকিৎসার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, ছাত্রছাত্রীদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, কৃষকের ব্যাপারে বা কৃষির ব্যাপারে পরিকল্পনা, এরকম বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি। এবং যখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে, সরকারে যেতে সক্ষম হয় জনগণের সমর্থন নিয়ে, তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই পরিকল্পনাগুলোর কাজ বাস্তবায়ন করি। কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, রাজনীতির পাশেও, রাজনীতিটাই তো মানুষের জন্য করা, সেই রাজনীতির পাশেও কিন্তু মানুষের কাজ করা যায়, মানুষের জন্য কাজ করা যায়। কারণ রাজনীতিও করি আমরা মানুষের জন্য, অর্থাৎ মানুষ কিন্তু মানুষের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসাবে, এবং সেই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে, যেমন একজন মানুষ যার পক্ষে সম্ভব, সে যেরকম আরেকজন মানুষ যার পক্ষে সম্ভব নয় তাকে সাহায্য করা, সহযোগিতা করা, একইভাবে মানুষের দায়িত্ব হচ্ছে পৃথিবীর তাবৎ আল্লাহর সৃষ্টি সকল কিছুর প্রতি যত্ন নেওয়া।
এবং এই সকল বিবেচনা বোধ থেকেই আজকে থেকে প্রায় 27 বছর আগে জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভিত্তি প্রতিষ্ঠিত হয় এবং তারপরে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমে কিভাবে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে, আপনারা এই কিছুক্ষণ আগে যে ডকুমেন্টারিটা দেখানো হয়েছে তার ভেতরে আপনারা দেখেছেন। এখন আজকে যেহেতু এখানে মোস্টলি চিকিৎসকবৃন্দ এখানে উপস্থিত আছেন, এখানে চিকিৎসা ক্যাম্প বা মেডিকেল ক্যাম্প একটি হয়েছে। আমি এই অনুষ্ঠানের যেই মূল বিষয়টি সেটির ভিতরে থেকে আমি সামান্য দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় চিকিৎসকবৃন্দ, সম্মানিত চিকিৎসকবৃন্দ, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চিকিৎসকবৃন্দ সহ সম্মানিত অতিথিবৃন্দ সহ প্রিয় গ্রামবাসী,
কথা বলেছি, একটা মিটিং করেছি, সমন্বয় মিটিং, এবং প্রধান নির্বাচন কমিশনার স্যারের সাথেও আমরা মিটিং করেছি। দুই জায়গাতেই আমাদের নির্বাচনের যে নির্বাচন কমিশনার স্যারের পরিকল্পনাটা এবং প্রক্টর মহোদয়ের যে পরিকল্পনা আছে এগুলো শুনেছি। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ, এপিবিএন প্রচুর পরিমাণে ফোর্স নিয়োগ থাকবে এবং তার সাথে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কমপক্ষে 8টি টহল সবসময় থাকবে এবং অতিরিক্ত রিজার্ভ ফোর্স আমরা রাখবো, প্রয়োজন হলে তারাও আসবে। এছাড়াও আমাদের সাদা পোশাকে বেশ কিছু গোয়েন্দা সংস্থা থাকবে, গোয়েন্দার লোকজন থাকবে। স্যারদের সাথে যেটা প্রক্টর মহোদয় এবং নির্বাচন কমিশনার স্যারের সাথে যেটা কথা হয়েছে, এগুলো আমাদের ইন্টারনাল সমন্বয় করার জন্য, কোথায় কতজন থাকছে না থাকছে এই বিষয়গুলো যাতে সার্বিকভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায়। তো এখন পর্যন্ত পরিস্থিতি খুব স্বাভাবিক মনে হয়েছে। তো আশা করি নির্বাচনটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। দেখুন, গত এক বছর বা 14 মাসের অভিজ্ঞতা থেকে যদি দেখেন, থ্রেট আসলে খুব বেশি পরিকল্পিতভাবে আসে এরকম না। ছোট্ট একটা বিষয়কে নিয়ে স্পার্ক করে বড় ধরনের ঘটনা ঘটে যায়। এই ছোট ছোট স্পার্কগুলো যাতে কেউ করতে না পারে বা বাইরে থেকে মূলত স্টুডেন্টদের কোনো সমস্যা নেই, স্টুডেন্টরা তো আসলে নিজেদের ক্লাসমেট, ফ্রেন্ড বা বড় ভাই ছোট ভাই, বাইরে থেকে কেউ যেন কোনো ইন্ধন দিতে না পারে সেটার বিষয়ে আমরা বেশি সতর্কতা রাখি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।